দুয়ারে লোকসভা ভোট, ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। উনত্রিশে জানুয়ারি কোচবিহার থেকে যাত্রা শুরুর কথা, যাবেন দক্ষিণ দিনাজপুরেও। তার আগে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাসপাতালকে মেডিকেল কলেজে উত্তীর্ণ করার দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। সাংসদের দাবি, প্রধানমন্ত্রীর স্বপ্ন প্রত্যেক জেলায় মেডিকেল কলেজ হবে, কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলায় মেডিকেল কলেজ নেই।
দেখুন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যে আমাদের জেলায়, আশেপাশে সব জেলায় মেডিকেল কলেজ আছে। এর আগেও আমি প্রথমে চিঠি দিয়েছিলাম, উনি তার কোনো প্রত্যুত্তরও দেননি, হ্যাঁ না কিছু বলেননি। তো আমি চিঠি দিচ্ছি, আবার চিঠি দিলাম যে আপনি মেডিকেল কলেজ এই রাজ্য এই জেলায় ঘোষণা করুন, প্রত্যেক জেলায় মেডিকেল কলেজ করবে, এটা নরেন্দ্র মোদীর স্বপ্ন। আপনি কেন এই জেলাকে বঞ্চিত রেখেছেন? এই দাবি নিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছি, আপনি যখন এই জেলায় আসছেন এসে যেন অবশ্যই মেডিকেল কলেজ ঘোষণা করেন।
মেডিকেল কলেজ ঘোষণা হলে হাসপাতালের পরিকাঠামোর উন্নয়ন হবে, ভালো পরিষেবা পাবেন এলাকাবাসী। তবে বালুরঘাটের সাংসদের দাবি মুখ্যমন্ত্রী মানবেন কিনা সেদিকে তাকিয়ে বালুরঘাটবাসী। শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.